Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য খুব খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। এইটা তোমরা দেখলে পারে তোমরা সব কোশ্চেনই কমন পাবে। দেখবে আগে এরকম ভিডিও তিনটে করে দেওয়া হয়েছে, সেখানে দু হাজার কুড়ি সাল, দু হাজার তেইশ সাল, দু হাজার চব্বিশ সালের অঙ্কর প্রশ্নপত্রগুলো দেওয়া হয়েছে, যেটা কোন বই থেকে এই প্রশ্নপত্রগুলো করা হয় মাধ্যমিকে। তো সেই বইটা তোমরা যদি ফলো করো তাহলে পরে তোমরা নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, একবার পাবেই পাবে। আমি প্রমাণ সহ দেখাচ্ছি, তো তোমরা নিজেরা বই খুলে মিলিয়ে দেখে নাও। বিভিন্ন ভিউয়ার্স বিভিন্ন রকম মতামত দিচ্ছে, কিন্তু আমি প্রত্যেককেই বলবো যে নিজে মিলিয়ে দেখো, কারোর কথা শুনতে হবে না, আমার কথা শুনতে হবে না। বারবার বলছি যে এই কোশ্চেনগুলো দেখো, আগে তিনটে ভিডিও করে দেওয়া হয়েছে, এইটা দু হাজার উনিশ সালের আজকে দেখাচ্ছি তোমাদেরকে। কোশ্চেনগুলো কোথার থেকে আসে, কোন বই থেকে আসে, কিছু কিছুটা হুবহু আসবে, আবার কিছু কিছুটা সংখ্যা বা নাম পাল্টিয়ে আসবে। তো দেখো আমি পার্ট টুটা দেখাচ্ছি, পার্ট ওয়ান থেকে দেখাতে হলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। দেখো প্রথমে দেখো বড় অঙ্ক, এই পাঁচের দাগে পাটিগণিতের অঙ্ক দুটো থাকে, একটা করতে হয়। তোমরা নিজেরা মিলিয়ে দেখো, কারোর কথা বিশ্বাস করতে হবে না, আমার কথাও বিশ্বাস করতে হবে না। আর ভিডিওটা স্কিপ করো না, দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো প্রতিটা কোশ্চেন, প্রতিটা কোশ্চেন আমি মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছি। এবার এখানে একটা প্রশ্নের উত্তর দাও। ছ মাস অন্তর সুদ আসলের সঙ্গে যুক্ত হয়, তাহলে বার্ষিক চক্রবৃদ্ধি আর সুদে আট হাজার টাকার এক পূর্ণ এক বাই দুই বছরের সমূল চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সুদ কত হবে? এবার এইটা এক ওই বইটার একশো তেরো নম্বর পেজ আছে। সুদের পর্ব ছ মাস হলে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে, এদিকে ওখানে দেওয়া ছিল আট হাজার, এখানে দেওয়া ছিল এক হাজার ছশো, বাকি সব একই। দেড় বছরের চক্রবৃদ্ধি সুদ ও সুদাসল নির্ণয় করি। দেখো হুবহু একই, কেবল এই ষোলোশো টাকাটা চেঞ্জ করে আট হাজার করে দিয়েছি। তাহলে বললাম যে হুবহু একই থাকবে, সংখ্যা বা নামগুলো পাল্টাতে পারে। এর পরেরটা দেখো, দুই বন্ধু যথাক্রমে চল্লিশ হাজার ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে। তাদের মধ্যে চুক্তি হয় যে লাভের পঞ্চাশ পার্সেন্ট নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নেবে এবং অবশিষ্টাংশ মূলধন অনুপাতে ভাগ হবে। প্রথম বন্ধুর লাভ দ্বিতীয় বন্ধুর লাভ অপেক্ষা আটশো টাকা কম হয়, তবে প্রথম বন্ধুর লভ্যাংশ কত? দেখো ওই বইটার পেজ নম্বর দুশো চার, চোদ্দোর দাগের অঙ্কটা, পেজ নম্বর দুশো চার, চোদ্দোর দাগের অঙ্কটা। দেখো চোদ্দোর দাগের অঙ্কটা, দুই বন্ধু এত টাকা এত টাকা দিয়ে যৌথ ব্যবসা শুরু করে, তাদের মধ্যে চুক্তি হয় এত পার্সেন্ট নিজেদের মধ্যে ভাগ করে নেবে, অবশিষ্টাংশ সমস্তটাই এক, এক হুবহু এক। এরপর দেখো ছয়ের দাগের, এখানে বলেছে x square plus x plus one সমান জিরো সমীকরণের বীজগুলির বর্গ, যে সমীকরণের বীজ সেই সমীকরণটি নির্ণয় করো। আর একটা দেওয়া আছে, দুটোর মধ্যে একটা করতে হবে। কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কম হলে তিরিশ টাকায় আরও তিনটি কলম বেশি পাওয়া যায়, কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য মূল্য নির্ণয় করো।
দেখো এই বইটার পেজ নম্বর উনত্রিশে এগারোর দাগের অঙ্কটা, সমীকরণের বীজগুলি বর্গ, যে সমীকরণের বীজ সেই সমীকরণ নির্ণয় করো, হুবহু একই। সেকেন্ড অঙ্কটা দেখো পেজ নম্বর তেরো, কলমের মূল্য প্রতি ডজন এত টাকা কমলে তিরিশ টাকায় তিনটি কলম বেশি পাওয়া যায়, কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য ছিল কত ছিল? তাহলে পরে এটা হুবহু একই, প্রতিটাই দেখাচ্ছি। দেখো এটা পেজ নম্বর তেরোতে আছে। এইরকম প্রতিটা পেজ নম্বর ধরে ধরে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরা দেখো, কারো কথা বিশ্বাস করতে হবে না। আর ভিডিওতে আজে বাজে কমেন্ট করো না, খারাপ লাগে। এরপরে দেখো সাতের দাগের দুটো কোশ্চেন থাকে, একটা করণী একটা ভেদ। তো করণীর অঙ্কটা ভেদের অঙ্কটা কোথায় আছে দেখাচ্ছি। এই ভেদের অঙ্কটা হুবহু একই নাই কিন্তু, হ্যাঁ, আর এইটা দেখো হুবহু একই আছে। তা তোমাকে তো একটা কোশ্চেনের উত্তর করতে হবে। তো এটা একই অঙ্ক একটু ঘুরিয়ে দেওয়া আছে, আর এটা হুবহু একই দেওয়া আছে। আমি দেখাচ্ছি দেখো পেজ নম্বর, এ দেখো করণীর অঙ্ক পেজ নম্বর একশো একষট্টি, দুইয়ের দাগের সি, এ দেখো একই অঙ্ক আছে, যা ডাটা দেওয়া আছে ওই একই ডাটা দেওয়া আছে। আর পরের অঙ্কটা ভেদের অঙ্কটা একটু ঘুরিয়ে দেওয়া আছে, তবুও একই রকম প্রায়। এ দেখো এখানে দেওয়া আছে যে x x plus y varies x minus y হলে এইটা প্রমাণ করি, x square plus y square varies x y. এইটা একটু পাল্টে দেওয়া আছে, এটা one by x minus one by y, এটা one by x minus y এরকম দেওয়া আছে। তো এইটা যদি নাই পারো, যদি বুঝতে নাই নাই পারো, তা আগের অঙ্কটা করতে পারবে, একটা অঙ্ক করতে হবে। এরপরে দেখো আটের দাগের দুটো অনুপাত সমানুপাতের অঙ্ক, এইটা একটা দেওয়া আছে, এইটা একটা দেওয়া আছে। আমি তোমাকে মিলিয়ে দেখাচ্ছি কত নম্বর পেজে আছে। তো আটের দাগেরটা একেরটা আছে পেজ নম্বর সাতানব্বই, দুইয়েরটা আছে পেজ নম্বর বিরাশি। সাতানব্বই পেজের পঁয়ষট্টির অঙ্কটা আর বিরাশি পেজের সাতের দাগের এক আর দুই একই একই অঙ্ক। এ দেখো একই অঙ্ক, সাতানব্বই পেজের পঁয়ষট্টির অঙ্কটা, এইটা সমান এইটা সমান এইটা দেওয়া হলে প্রমাণ করো, এইটা প্রমাণ করতে হবে। অঙ্কটা আবার করে দেওয়া আছে। আর একটা দেখো দেখাচ্ছি, এটা বিরাশি পেজের, দেখো সাতের দাগের পরপর দুটো অঙ্ক, কেবল এই সংখ্যাগুলোর মানগুলো চেঞ্জ করা আছে, বাকি সব একই। তো এই দুটো অঙ্ক পরপর দেখালাম। এরপরে দেখো তেরোর দাগের হাইট অ্যান্ড ডিস্টেন্সের দুটো অঙ্ক, ছশো মিটার চওড়া কোনো নদীর ঘাট থেকে দুটি নৌকা, পরপর অঙ্কটা পড়ে নাও ভালো করে। এইটা আর একটা তিনতলা বাড়ির ছাদে এত মিটার দৈর্ঘ্যের একটি পতাকা দণ্ড আছে, বাকিটা দেখে নাও। দিয়ে আমি বইয়ের পাতা নম্বর দেখে দেখিয়ে দিচ্ছি। দেখো পেজ নম্বর তিনশো চব্বিশ দেখতে পাচ্ছ, ছশো মিটার চওড়া কোনো নদীর ঘাট থেকে, হুবহু সমস্তটাই একই অঙ্ক। এবার অঙ্কটা অ্যান্সারও করে দেওয়া আছে। আর একটা তিনশো সাতাশ পাতা, দেখো তিনতলা বাড়ির ছাদে এত মিটার পতাকা দণ্ড আছে, এটা দেওয়া আছে তিন দশমিক তিন মিটার, ওখানে দেওয়া আছে তিন দশমিক ছ মিটার, বাকি সব একই। পরপর নিজেরা মিলিয়ে দেখো, কারোর কথা বিশ্বাস করতে হবে না, এমনকি আমার কথাও বিশ্বাস করতে হবে না। এরপরে দেখো পরের অঙ্কগুলো তোমার সমস্তটাই একই। আমি চোদ্দোর দাগেরটাও পাতা নম্বর লিখে দিয়েছি।
চতুর্দাগের একের অঙ্কটা দেখে নেবে মিলিয়ে, যে একের অঙ্কটা পেজ নম্বর চুয়াত্তর, পনেরো দাগের অঙ্কটা, আর তিনের অঙ্কটা পেজ নম্বর দুশো সাতাশ, ছয়ের দাগের অঙ্কটা। এরকম প্রত্যেকটা অঙ্ক ওই বই থেকে বিগত বছরে এসছে। দু হাজার চব্বিশ দেখিয়েছি, দু হাজার তেইশ দেখিয়েছি, দু হাজার কুড়ি দেখিয়েছি, আজকে দু হাজার উনিশটা দেখালাম। তো তোমরা যদি ওই বইটা ভালো করে প্র্যাকটিস করো তাহলে পরে কিন্তু অঙ্কতে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। চার পাঁচ নম্বর কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। এরপরে ওই বইটার জন্যে যদি তোমাদের কোনো খোঁজের প্রয়োজন হয় দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবেই কিন্তু লাইক বা সাবস্ক্রাইব করবে। ভিডিও ভালো না লাগলে থাকলে ভালো না লাগলে লাইক বা সাবস্ক্রাইব করার দরকার নেই।